আমাদের কাছে জামদানি শুরু আছে মাত্র একশো পঁচাশি টাকা দিয়ে হাট জামদানি শুরু আছে, only for Priyanshu sari centre, Gobindapur, Nadia, Shantipur, Gobindapur. এবং আমাদের এখানে এসে আপনারা মাল ধার বাকিতে মাল পেয়ে যাচ্ছেন এবং আপনারা দু হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার ব্যবসা শুরু করতে পারবেন। এবং আপনি যদি কোনো মাল নিয়ে যাচ্ছেন, বিক্রি করতে পারছেন, এসে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। এবং তার থেকে সুবিধা হচ্ছে অনলাইন সুবিধা, যে বাড়িতে বসে যারা আমাদের নদীর বাইরে আছে, এখানে আসতে পারছে না, তাদের জন্য আছে অনলাইন সুবিধা। আপনি বাড়িতে বসে ভিডিও কলের মধ্যে মাল কিনবেন, মাল কিনে আমাদের দশ হাজার টাকা মাল কিনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দেন, আপনার মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে, বাকি টাকা আপনি ওখানে বসে দিতে পারবেন। আর যারা ধার বাকি নিতে চাইছে তারা অবশ্যই ফোন করে জানুন যে কিভাবে আমাদের কাছে ধার বাকি নিয়ে মাসে মাসে কিস্তিতে আপনি মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আর প্রিয়াংশু শাড়ি সেন্টার আসুন, অবশ্যই আপনারা ফোন করুন। আর আপনি নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দত্ত এবং আমাদের প্রতিষ্ঠানের নাম হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার।
নমস্কার দাদা, আপনার নাম ও শপ অ্যাড্রেসটা?
আপনারা যারা এখনো প্রিয়াংশু শাড়ি সেন্টার এখানে এসে ব্যবসা করার জন্য মাল পাননি, তাদের জন্য একটা কথা বলবো যে প্রিয়াংশু শাড়ি সেন্টারে এসে ভিজিট করে আপনার ব্যবসা করার জন্য প্রত্যেকটা মাল এ টু জেড কালেকশন আমাদের কাছে নেবেন। এবং আমাদের হলো সব থেকে ধার বাকি সিস্টেমটা আছে, আপনি মাল নিয়ে মাসে মাসে ব্যবসা করতে পারবেন আর কিস্তিতে মাল নিতে পারবেন। এবং তার থেকে বড় কথা যে আপনি আমার কাছে মাল নিয়েছেন, মালটা বেচতে পারছেন, তার জন্য এক্সচেঞ্জ অফার আছে। আপনি মাল নিয়ে যাবেন, মাল নিয়ে কিছু মাল থেকে সেটা এক্সচেঞ্জ করে অন্য মাল ব্যবসা করতে পারবেন। এবং আপনারা যারা এখানে আসতে পারছেন না তাদের জন্য একটা কথাই বলে যে প্রিয়াংশু শাড়ি সেন্টার আসতে গেলে আপনাকে শান্তিপুর স্টেশন আসতে হবে। শান্তিপুর স্টেশন থেকে আমাদের নিজস্ব গাড়ি আছে, অবশ্যই আপনাদের ফোন করবে, আপনারা আসবেন আর আপনাদের দোকানে এসে অবশ্যই মাল করবেন। তো একটা কথা হচ্ছে কালেকশন, কালেকশন তো সব রকমের আমাদের কাছে আছে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন করবেন, কালেকশন দেখাবো সবকিছু ঠিক আছে। দেখুন এখানে বাচ্চাদের আইটেম, যারা এখনো পুজো শপিং করতে চাইছে তাদের জন্য বলবো আসুন পুজো শপিং করতে পারবেন কিন্তু। দেখুন এরকম ধরনের মাল সবকিছু পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা মাল আমাদের কাছে হেভি কালেকশন, পুজোর অফার আছে। দেখুন নতুন নতুন ডিজাইন, কিন্তু সব নতুন নতুন ডিজাইন চলে এসেছে, ঠিক আছে। শুধু একদম দেখুন ফরক এগুলো এরকম।
একদম ছেলে মেয়ে বাচ্চা বড় সব সব কিছু পাওয়া যাচ্ছে।
দেখুন দামটা আমি প্রত্যেকটা মালের দাম বলছি না, দাম বললে কিন্তু আপনাদের মাল বেচ বেচতে কষ্ট হবে, কারণ আপনার বাড়ির পাশে হয়তো আপনার কাছে কাপড় কিনছে, ভিডিওটাও দেখছে, কিন্তু সে বলে দেবে যারা ওই মালটা কিন্তু ভিডিওতে এত দাম দেখেছি, তার জন্য প্রত্যেকটা মালের দাম বলছি না, যতটা পারছি বলে দেবো, যেটা আর কি বাস্তব সবাই জানে সেই হিসেবে।
সে তো অবশ্যই।
দেখুন এখানে আমাদের সব কুর্তিগুলো দেখুন, সব কুর্তি, ঠিক আছে, দুশো তিরিশ তিনশো তিরিশ টাকা, অনলি ফর তিনশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের ফরক দিয়ে কুর্তি দেখুন, সব কালার সেটিং মাল পেয়ে যাবেন এ টু জেড। আমাদের কাছে নাইটি শুরু আছে মাত্র পঁচানব্বই টাকা দিয়ে, অনলি ফর নাইনটি ফাইভ দিয়ে নাইটি শুরু আছে।
নাইনটি ফাইভ রুপিস
কুর্তি আমাদের কাছে কুর্তি শুরু আছে এইটি ফাইভ দিয়ে। দেখুন এরকম বান্ডিল বান্ডিল কুর্তি পেয়ে যাবেন মাত্র এইটি ফাইভ দিয়ে পেয়ে যাবেন। দেখুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসবেন যে মাত্র পঁচাশি টাকা দিয়ে কুর্তি শুরু আছে। দেখুন জামদানি শাড়ি শুরু আছে, দেখুন পম পম জামদানি শুরু আছে মাত্র পঁচাশি টাকা দিয়ে শুরু আছে, অনলি ফর পঁচাশি টাকা দিয়ে। দেখুন ভিডিও থেকে সবকিছু দেখাতে পারছি, যতটা পারবো কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দেখুন এরকম ধরনের মাল পেয়ে যাচ্ছেন, দেখুন ল্যাপটপের মধ্যে আছে। যারা দান করতে চাইছেন দুর্গাপুজোর জন্য তারা অবশ্যই এরকম ধরনের মাল নিয়ে যান পঁয়ষট্টি টাকা দিয়ে, অলরেডি পঁয়ষট্টি টাকা নিয়ে মাল নিয়ে ব্যবসা করুন। এখানে দেখুন একদম দেখুন লেহেঙ্গা টাইপের আছে, দেখুন ডিজাইনটা দেখুন একদম পুজোর হিট কালেকশন, মানে পুরোটা হিট কালেকশন।
একদম
দেখুন টোটালটা দুটো দু রকম, তিনটে তিন রকমের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন। দেখুন টোটাল মাল দেখুন, ঠিক আছে, নায়রা দিয়ে শুরু করে দেখুন কাতান দিয়ে শুরু করে একটু জেড, দেখুন কাতান বেনারসি পর্যন্ত আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। যে ব্যবসা করতে গেলে ভালো একটা প্রতিষ্ঠানে, একটা বারবার বলছি প্রিয়াংশু শাড়ি সেন্টার, অবশ্যই আসুন, আমাদের ফোন করুন। দেখুন টোটাল এখানে আমাদের আহ, ওই যে ল্যাপটপ জামদানি দিয়ে শুরু করে এ টু জেড কালেকশন আছে আমাদের। এদিকে হচ্ছে জামদানি, জামদানি কালেকশন দেখাবো আসুন। আমাদের সিল্ক আইটেম আছে, দেখুন সিল্ক, দেখুন এরকম ধরনের সিল্ক আইটেম গুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা দিয়ে, স্যার মাত্র চারশো টাকা দিয়ে।
শুধুমাত্র চারশো টাকা।
দেখুন সেম টু সেম ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন, এ টু জেড কালেকশন আছে। দেখুন কাঞ্জিভরম তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে বক্সের আইটেম আছে, সব বক্সের আইটেম শুরু করে সবকিছু দেখুন এরকম ধরনের মালগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর সাতশো আটশো টাকার মধ্যে। কোম্পানির কার্ড, কার্ড ফেস সবকিছু আছে, ঠিক আছে।
দারুণ দারুণ।
শুধু বলবো প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করতে হবে, কিন্তু টোটাল মাল কালেকশন নিতে গেলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করতে হবে। আর ব্যবসা হুটিয়ে করতে হবে, যে কোনো আপনার এক টাকা দু টাকা পাঁচ টাকা দিয়ে ব্যবসা না, আপনার মোটামুটি আপনি আমাদের কাছে আসুন, যত রকমের মাল নেবেন তত রকমের মাল নেবো। দেখুন কাকিনাড়া সিল দেখুন, ঠিক আছে, একদম ইউনিট ইউনিট কালেকশন আপনারা দেখাচ্ছি। দেখুন এখানে ছাপাটা দেখাচ্ছি আপনাদের, এখানে টোটাল ছাপার কালেকশনটা আমি দেখাবো। দেখুন আমাদের কাছে দেখো লাভিয়া, লাভিয়া পেয়ে যাচ্ছেন মাত্র একশো ছিয়াশি টাকার মধ্যে, একশো ছিয়াশি টাকার মধ্যে লাভিয়া পাচ্ছ। বন্দনা যারা নিতে চাইবে সুলতান এরকম বেল নিলে কিন্তু আপনার কাছে দুশো টাকা করে পড়বে, একদম বন্ধ আছে।
টোটাল বন্ধ
দেখো এখনো বান্ডিল খোলা হয়নি, আমাদের থাকে। এখানে দেখুন টোটাল পুজোর মধ্যে লাল সাদা চাইছে দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে, যারা দুর্গা পুজো অষ্টমী নবমী দশমীতে পড়তে পারবে, ঠিক আছে।
বান্ডিল ভরে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এখানে মালা মিনু বন্দনা দিয়ে শুরু করে একটু দেখুন মালা আছে, ঠিক আছে। বন্দনা, বন্দনা শুরু আছে কিন্তু আমার কাছে একশো ছিয়াশি টাকা, হয়তো বন্দনা সবাই দুশো আড়াইশো তিনশো টাকা হচ্ছে, আমার কাছে কিন্তু মাত্র একশো ছিয়াশি টাকায় বন্দনা শুরু আছে, একদম চ্যালেঞ্জ দিয়ে অল shantipur market কেউ যদি দিতে পারে আমাকে বলবেন, একশো ছিয়াশি টাকায় বন্দনা শুরু আছে, ঠিক আছে।
একশো ছিয়াশি টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
দেখুন বন্দনা যার যত পিস লাগবে আমি দিয়ে দেবো, বন্দনা একশো ছিয়াশি টাকা। একবার বলে দেখুন প্রাঞ্জল সব রকমের আইটেম আছে। দেখুন এখানেও আমাদের বাচ্চাদের আইটেম কিন্তু টোটাল আছে। দেখুন সব সিঙ্গেল সেটের কুর্তি আছে, দেখুন সাইড কাটা কুর্তি আশি টাকা নব্বই টাকা পঁচাশি টাকা সব রকম পেয়ে যাবেন। এখানে আমাদের দেখুন বক্সে বক্স বাচ্চাদের আইটেম এরকম পড়ে থাকে, ঠিক আছে। শুধু আসুন এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন। দেখুন বিল্ডিং বলেই যে আপনারা হয়তো কথা বলছি যে আপনারা হয়তো মনে করছেন যে ব্যবসা করবো বড় বড় মলে গিয়ে পাইকারি দামে মাল কিনবো, কিন্তু একদম ভুল কথা। কেন বলতো যে আপনি যখন বড় বড় মলে মাল কিনবেন তার এসি ভাড়াটা আপনাকে দিতে হবে, এসি ভাড়া দিতে হবে, তার বিল্ডিং চার্জিং দিতে হবে, আপনি তাদের কাছ থেকে মাল নিয়ে লাভ কিন্তু বেশি করতে হবে। তার জন্য আসতে হবে প্রিয়াংশু শাড়ি সেন্টারে, একদম প্রতিষ্ঠান একদম নিজস্ব বাড়িতে আছে, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে আমাদের হ্যান্ডলুম দেখুন টোটালটাই হ্যান্ডলুমের মধ্যে আছে, টোটালটাই হ্যান্ডলুমের মধ্যে আছে। দেখুন টোটালটাই হ্যান্ডলুম শাড়ি, যেটা দেখুন সব মাল খুলে দেখাতে পারছি না, দু একটা মাল খুলে দেখাচ্ছি আপনাদের, তো তারপর বলবেন যে মালের কোয়ালিটি কালেকশন গুলো দেখবেন। হ্যান্ডলুমের মধ্যে দেখুন টোটাল কালেকশন গুলো দেখুন, ঠিক আছে। দুর্গাপুজোর সব হিট কালেকশন দেখুন। এখানে আমাদের নিজস্ব তাঁত কিন্তু এগুলো দেখুন, তাঁত সব তাঁতের শান্তিপুরের যে তাঁতি খায় না আমাদের টোটালটা দেখুন নিজস্ব প্রত্যেকটা মাল কালেকশন দেখো। দাম যারা দাম জানতে চাইছো আমাদের কাছে অবশ্যই ফোন করবে, আমরা দাম বলে দেবো। আর যারা এখানে আসতে পারবে না ভিডিও কলের মাধ্যমে মাল কিনতে পারবেন কিন্তু, ঠিক আছে। দেখুন লাল সাদার মধ্যে আপনি একটা দেখাচ্ছি, দেখুন তাঁতের উপরে আমরা একটা ইউনিট কালেকশন তৈরি করেছি। দেখুন ময়ূরের মধ্যে সাইডে দেখো একদম পিওর কটনের মধ্যে আছে, ময়ূর ডিজাইন করেছি, অল ওভার ডিজাইন থাকবে, ঠিক আছে, পুরো অল ওভার দুর্গা, জয় মা দুর্গা।
বাহ, একদম কটনের মধ্যে, একদম খুব
যারা দুর্গার শাড়ি চাইছে অবশ্যই আসুন। দেখুন এরকম ধরনের মাল পেয়ে যাবেন। দেখুন দেখুন খুব চেঁচিয়ে যে ভিডিও করলে যে বড় হয় না, আমি যে কতগুলো শুনতে পারবেন, যে ব্যবসা করতে গেলে শুনবেন, ঠিক আছে, দেখতে হবে।
দুর্গাপূজা স্পেশাল কালেকশন।
যে প্রথমে দু মিনিট এক সেকেন্ড দেখে ছেড়ে দিলাম তাহলে কিন্তু হবে না, ভিডিওটা দেখতে হবে আমাদের কাছে। দেখুন দেখুন একশো পঁচাশি টাকা, অনলি ফর একশো পঁচাশি টাকা জামদানি, একশো পঁচাশি টাকা। আপনি নিয়ে আড়াইশো তিনশো টাকা বিক্রি করুন না। দেখুন এখানেও জামদানি, সব জামদানি আছে নব্বই টাকা করে টোটাল। দেখুন করা, দেখুন করার জামদানি আপনি হয়তো কিনেছেন তিনশো চারশো পাঁচশো টাকা, আসুন দুশো কুড়ি টাকা করে দিয়ে দেবো, অনলি ফর দুশো কুড়ি টাকা, অনলি ফর দুশো কুড়ি টাকা দেবো। যারা আমাদের কাছে দেখুন আর একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন নিয়ে এসেছি। দেখুন দেখুন প্রত্যেকটা ভিডিওতে এক একটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট করে রাখবেন। কেউ যদি বলেন যে বাড়িতে দেখুন বাড়িতে বসে পুজোর কেনাকাটি করবেন, তারাও আমাদের কাছে আসুন, অবশ্যই কিন্তু কম রেটে মাল করে দেবো, ঠিক আছে। দেখুন এখানে আমাদের টোটাল কেরালা কটন, দেখুন এরকম বান্ডিল সেট থাকবে মাত্র একশো পঞ্চান্ন টাকা অনলি ফর। যারা বেশি নেবেন তাদের জন্য একটু রেট কমে যাবে, ঠিক আছে। দেখুন দেড়শো টাকা, যারা ছাপা শুরু আমাদের কাছে দেড়শো টাকায় ছাপা শুরু আছে, টোটাল মাল দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। দেখুন জিন্স, জিন্স আমাদের কাছে শুরু আছে মাত্র পঁচানব্বই টাকা দিয়ে, নাইনটি ফাইভ দিয়ে জিন্স শুরু আছে, আপ টু সাতশো আটশো টাকার মধ্যে জিন্স হয়ে যায়।
নাইনটি ফাইভ থেকে স্টার্ট।
আমি একটা খুলে দেখাচ্ছি আমাদের জিন্স, যে এসব জিন্সগুলো আপনি তেরোশো চোদ্দশো টাকায় কিনতে হবে, আমাদের কাছে মাত্র ছশো ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেখুন জিন্সগুলো দেখবেন শুধু, ঠিক আছে, খুলেই দেখাচ্ছে একটা আপনাকে, নাহলে বুঝবেন না যে আমাদের কাছে কালেকশন গুলো কি আছে। যে প্রিয়াংশু শাড়ি সেন্টার অবশ্যই আসবেন, আর আপনাদের চিন্তা করতে হবে না ব্যবসা করে আপনারা কিভাবে দু আপনি দু হাজার টাকা নিয়ে শুরু করুন, আপনার ব্যবসা দাঁড় করিয়ে দেবো আমি, চ্যালেঞ্জ দিয়ে বলছি। দেখুন ধার অবশ্যই অবশ্যই অবশ্যই, দেখুন ডেসিবেলটা দেখুন, ঠিক আছে, একদম প্রপার।
তারপরে তো ধার বাকি তো রয়েছে আপনার এখানে, একদম প্রপার স্টেপ।
দেখুন ষাট দিয়ে শুরু করে দেখুন মাত্র দুশো কুড়ি টাকা স্পার্কি, ঠিক আছে।
বাহ, বাক্স সমেত।
বাক্স সমাপ্তি এমআরপিটা দেখিয়ে দাও দাদা একবার, এমআরপিটা দেখিয়ে দাও কত টাকা আছে এখানে, সাড়ে আটশো টাকা এমআরপি আছে, আমি দিচ্ছি মাত্র দুশো কুড়ি টাকায়।
বাহ, ন সাড়ে আটশো টাকা।
দেখুন কাকিনাড়া, কাকিনাড়া দামিটার মধ্যে আছে, দেখুন এরকম ধরনের কাকিনাড়া গুলো সিলগুলো পেয়ে যারা কাকি পরে দেখুন লাল সাদার মধ্যে আপনি দিয়ে দিচ্ছি। দেখুন লাল পার, কত সুন্দর একটা কালেকশন। সত্যি কথা বলবো এখানে দেখুন, এই দেখুন শার্ট, দেখুন একটা ভিডিওতে আমি যতটা পারছি, একটা ভিডিও যতটা পারছি দেখুন দুশো কুড়ি টাকা। এখানে টোটালটা আমার তাঁত আছে কিন্তু কম দামে দুশো ষাট টাকার মধ্যে তাঁত টোটালটাই দেখুন, দেখুন টোটালটাই দুশো ষাট টাকার মধ্যে তাঁত পেয়ে যাবেন। এখানে দেখুন পাঞ্জাবি, এখানে যত পাঞ্জাবি আছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা পেলেন বলেন, হালকা ডিজাইনের মধ্যে বলবেন সব দুশো কুড়ি টাকা। দেখুন দুশো কুড়ি টাকা। দেখুন আমাদের কাছে পাঞ্জাবি শুরু আছে মাত্র একশো আশি টাকা, সরি একশো কুড়ি টাকা। দেখুন এখানে দেখুন পাঞ্জাবি টোটাল, দেখুন পুজো স্পেশাল, পুজো স্পেশাল দেখাচ্ছি আপনাকে এটা, দেখুন পুজো স্পেশাল দেখাচ্ছি।
ওই পাশে পাখাটা আসতে।
দেখুন এরকম ধরনের আমাদের কাছে টোটাল মাল কালেকশন পেয়ে যাবেন। শুধু বলো প্রিয়াংশু শাড়ি সেন্টার এসে একটা ভিজিট করো, তাহলে বুঝতে পারবে যে আমাদের এখানে কালেকশন কি কালেকশন। দেখুন কি কালেকশন আছে, যে প্রিয়াংশু শাড়ি সেন্টারে যে কালেকশন গুলো সব দেখাচ্ছি আপনাকে, দেখুন পুজো স্পেশাল, দেখুন দেখ টোটাল কালেকশন আমাদের হেভি কালেকশন। যে দুর্গাপুজো মানেই দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, টোটাল মাল দেখুন।
দারুণ দারুণ রেটের মধ্যে।
যারা প্লেনের মধ্যে চাইছে হালকা ডিজাইন বয়স্ক লোকের তার সেটাও পেয়ে যাবে। যে প্রিয়াংশু শাড়ি সেন্টারে একবার ভিজিট করে যে কালেকশন কত রকমের আছে দেখুন, টোটাল মাল কালেকশন দিয়ে শুরু করে আমাদের কাছে দেখুন ব্লাউজ, এটা আপনার টোটাল ব্লাউজ দেখুন, টোটাল ব্লাউজ সব রকমের আইটেম আছে দেখুন। দেখুন যারা সিঙ্গেল পিস নিতে চাইছে সিঙ্গেল পিস পেয়ে যাবে। টোটাল কালেকশন দেখুন, প্যাডের মাল আছে এগুলো, ঠিক আছে। যারা প্লেট মাল নিতে চাইছে প্লেট মালের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। অনলি ফর বত্রিশ টাকায় শুরু আছে আমাদের প্লেট মাল, ঠিক আছে, বত্রিশ টাকায় শুরু আছে, বত্রিশ টাকা, ঠিক আছে। দেখুন টোটালটা এখানে পেয়ে যাবেন, যা বেনারসি ব্লাউজ চাইছেন তাও দিয়ে দেবো, ঠিক আছে। শুধু পেটিকোট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকাতে শুরু আছে। এবং কুচি প্যান্ট পেয়ে যাচ্ছেন বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা এরকম কুচি প্যান্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা দিয়ে। যারা দান করতে চাইছেন আসুন, এই দেখুন নব্বই টাকা, দুর্গাপুজোয় দান করবেন নব্বই টাকা শাড়ি নিয়ে যান, অনলি ফর নব্বই টাকা। যে একটা দোকান সাজাতে আপনার যা কিছু লাগবে টোটাল কালেকশন কিন্তু আমাদের পেয়ে যাবেন। দেখুন দেখুন ধুতি দিয়ে ধুতি পর্যন্ত পেয়ে যাবেন আমার কাছে, ধুতি টুতি ধুতি নিয়ে যাবেন আমার একশো চল্লিশ টাকা সেট বাই সেট। দেখুন বিডির গেঞ্জি চাইছেন, এরকম বিডির গেঞ্জিগুলো নিয়ে যান মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা করে দেবো। টোটাল কালেকশন আছে আমাদের কাছে, আপনাকে এক জায়গায় কোনো জায়গায় ঘুরতে হবে না, একই জায়গায় বসে আপনি মাল কিনতে পারবেন, ঠিক আছে। এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা। দেখুন দেখুন খুলে দেখানো সম্ভব না, যতগুলো আইটেম আছে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই আসুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন। আপনার এখানে আসলে যে ব্যবসা দাঁড়াবে শিওর বলছি। আর যারা এখানে আসতে পারবে না ভিডিও কলের মাধ্যমে মাল কিনুন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দুর্গাপূজার আগে এসে শপিংটা করে যাবেন। নমস্কার।